এটা কি প্রবলেম? অর্থাৎ আপনি লক যখন আনলক করতে যাবেন, এই আনলক করার সময় আপনার এই লেখাটা আসে। এটা কি কোনো সমস্যা? এটা কিভাবে দূর করবেন? এটা আসলে কোনো সমস্যা না, এটা কোনো সেন্সরের কারণে। অনেকে বলে থাকেন যে সেন্সরের সমস্যার কারণে এটা হয়, ডিসপ্লে খোলা থাকলে এটা হয়, মানে ডিসপ্লে খুলে আবার লাগাইলে, নতুন করে লাগাইলে এটা হয়। আবার অনেকে বলেন যে এটা ইয়া থেকে সমস্যা, আপনার মাদারবোর্ড থেকে সমস্যা। আসলে এটা সমস্যা না, এটা সেটিং থেকে সমস্যা। তো এই সমস্যাটা সেটিং থেকেই হয়। কিভাবে দূর করবেন দেখেন, এটা যখন আনলক করতে যাবেন, লক হওয়ার পরে আনলক করতে যাবেন, তখনই কিন্তু এটা আসে। এটা আবার চাপ দিলে ভলিউম প্লাসে যখন চাপ দিবেন তখন কিন্তু এটা ঠিক হয়ে যাবে, অর্থাৎ ভলিউম প্লাসে চাপ দিলে কিন্তু এটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে, তখন আর আসবে না। তো এটা আসলে পার্মানেন্টলি কিভাবে দূর করবেন আমি সেটা দেখাই দিচ্ছি। যে আনলক করছি, ঠিক আছে, এবার আমি লক করলাম, আবার যখন আমি আনলক করতে যাব তখনই এটা চাবে। তো এটা পার্মানেন্টলি কিভাবে সেটিং থেকে কিভাবে সমাধান করবেন সেটা আমি দেখাই দিচ্ছি। দেখেন, আপনি প্রথমে সেটিং এ চলে যাবেন, আপনি এখান থেকে সেটিং এ চলে যাবেন। আপনি দেখেন, আমি এটাকে এই করি খুলছি। তো এটা সেটিং এ চলে যান, প্রথমে আপনি সেটিং এ চলে যাবেন, সেটিং এ যাবেন। সেটিং এ যাওয়ার পর আপনি যাবেন হলো আনলক, এই যে unlock lock screen, lock screen দেখতে পাচ্ছেন, এই লক স্ক্রিনে যাবেন। লক স্ক্রিনে যাওয়ার পর একটু নিচে যাবেন, নিচে যাওয়ার পরে দেখেন এই যে অপশনটা চালু আছে, অর্থাৎ পকেট মোড, হ্যাঁ পকেট মোড অপশনটা চালু আছে না, এই পকেট মোড অপশনটা বন্ধ করে দেন, বাস আর এই অপশনটা আসবে না। এবার আমি খুলি, অফ করি, দেখেন আর আসবে না। যতবার মন চায় আপনি আনলক করবেন, লক করবেন, আনলক করবেন, আর আসবে না। দেখাই, আনলক করবেন, আর আসবে না। দেখতে পাচ্ছেন? এটা কিন্তু যতবার খুলবেন, লক আনলক করবেন, আসবে না। আমি যদি আবার আপনাদেরকে এটা করে দেখাই, দেখেন আসছে, একবারে কিন্তু আসে নাই। তো এটা আমি আবার যদি আপনাদেরকে করে দেখাই, যদি আমি আবার এটাকে সেটিং এ যাই, সেটিং এ যাওয়ার পর লক স্ক্রিনে যাই, লক স্ক্রিনে যাওয়ার এই যে পকেট মোড, এটা যদি আমি আবার অন করে দিই, এটা যদি আমি আবার অন করে দিই, এবার দেখেন, এবার আমি লক করলাম, আনলক করতে গেলাম, আবার চাচ্ছে, ঠিক আছে। এটা কিন্তু সেটিং থেকে সমস্যা, এটা কিন্তু কোনো ইয়ার থেকে সমস্যা না, মাদারবোর্ড থেকে না, এবং টাচ ডিসপ্লে থেকেও এই সমস্যাটা না, এটা হচ্ছে আপনার সেটিং থেকে সমস্যা। তো দেখেন আবার যাই, এই যে আবার চাচ্ছে, ঠিক আছে। আমি এবার এটাকে আমি আবার বন্ধ করে দেখাই। সেটিং এ যাবেন, সেটিংয়ে যাবেন, তারপরে লক স্ক্রিনে যাবেন, এই যে লক স্ক্রিনে যাবেন, সরি এই যে লক স্ক্রিনে যাবেন, তারপর নিচে যাবেন, নিচে যায় এই যে এই অপশনটা অফ করে দেন, বাস আর হবে না। দেখে যান, আর হবে না, যতবার মন চায় খুলবেন। ওকে, যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টুকিটাকি সমস্যা সমাধানের চেষ্টা করে থাকি, আপনি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।